হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে বাঙালি সাবেকি খুবই জনপ্রিয় একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে তোমরা দেখতে থাকো, আশা করছি এই রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আমি এখানে আমার পছন্দ মতো কিছু সবজি কেটে নিয়েছি, বরবটি, পটল, আলু, ঝিঙ্গে আর শোলা কচু। তোমরা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারো। তারপর আগে থেকে ভিজে রাখা এক মুঠ মটর ডালের সাথে আমি এখানে হাফ চামচ আদা বাটা দিয়ে তারপর জলের পরিমাণটা একটু বেশি দিয়ে পাতলা করে এই ডালটাকে আমি দেখো ব্লেন্ড করে নিলাম। ডালটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার কড়াই বসে এক চামচ সর্ষের তেল দিয়ে তারপরে আমি খুন্তির সাহায্যে তেলটাকে আমি ভালো করে দেখো চারপাশ থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। তারপর সেই ডাল বাটাটার মধ্যে আমি এখানে স্বাদ মতন লবণ, অল্প চিনি, তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দেবার পর তারপর ভালো করে দেখো মিক্স করে নিলাম। মিক্স করার পর তারপরে আমি সেই কড়াইয়ের মধ্যে চারপাশ থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। গোলা রুটি যেভাবে আমরা করে থাকি, খুন্তি দিয়ে চারপাশ থেকে আমরা ছড়িয়ে দিই, সেভাবে কিন্তু এই ডাল বাটাটাকে আমি চারপাশ থেকে ছড়িয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ চারপাশ থেকে ছড়িয়ে দেওয়ার পর নিচের অংশটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে, তারপর খুন্তির সাহায্যে এগুলোকে কিন্তু আমি ভেঙে দেবো, মানে একদম ঝুরঝুরে করে নেব। তো এখন একটু কাঁচা কাঁচা অবস্থা রয়েছে, তাই মানে কাঁচা অবস্থা থাকলে এগুলো আঠালো অবস্থায় থেকে যায়। তাই আমি এগুলোকে শুকনো শুকনো করার জন্য আরও একটু আমার তেলের প্রয়োজন হবে, তাই আর একটু পরিমাণ তেল দিয়ে এগুলোকে একদম শুকনো শুকনো আর মুচমুচে করে রেডি করে নিলাম। এভাবেই কিন্তু এগুলো করতে হবে। ডাল বাটাটা একটু পাতলা করলে এগুলো মুচমুচে কিন্তু বেশি হয়। তো দেখো নামিয়ে নিলাম। তারপর ওই কড়াইয়ে আমি বাকি রান্নাটা করার জন্য তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিলাম। ফোড়নে খুব সুন্দর যখন একটা স্মেল ছাড়বে, তারপর সে কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতন লবণ দিয়ে তারপর এখানে এক চামচের মতন দিয়ে দিলাম আদা বাটা। এই রান্নাটা কিন্তু আদা বাটাটা দিয়ে আমি করব, আর এই রান্নাটা আমি আমার মতন করে তোমাদের মধ্যে শেয়ার করছি। তো যাই হোক, এখানে স্বাদ মতন লবণ আর এখানে আদা বাটা দিয়ে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে নেবার পর চেরা কাঁচা লঙ্কা দিয়ে প্রায় 3-4 মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। প্রায় 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবার পর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তো নেড়ে নেবার পর তারপর আমি দেখতে পাচ্ছ নেড়ে নিয়েছি। নেড়ে নেবার পর এখানে আমি প্রায় হাফ কাপের মতন জলটা দিয়ে দেব। সবজিগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আরও কিছু পরিমাণ একটু জল দিয়ে তারপর সেই শুকনো করা মানে ঝুরঝুরে ডালগুলো দিয়ে তারপর আমি ভালো করে দেখো আবারও নেড়ে নিচ্ছি।
এটা কিন্তু বাঙালির সাবেকি একটা জনপ্রিয় একটা নিরামিষ রান্না, গ্রামাঞ্চলে কিন্তু খুবই জনপ্রিয় এই রান্নাটা। এই রান্নাটা গরম গরম ভাত আর গরম গরম রুটির সাথে কিন্তু বেশ দারুণ লাগে, তোমরা একবার করে দেখতে পারো। তো দেখো আমি 4 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবার পর স্বাদ মতন চিনি দিয়ে তারপরে এখানে প্রায় 1 চামচের মতন আমি দিয়ে দিলাম ঘি। এই রান্নাটাতে কিন্তু ঘি কিন্তু দিতেই হবে, তাহলে স্বাদের পরিমাণটা দ্বিগুণ হবে। তো যাই হোক, স্বাদ মতন চিনি আর ঘিটা দিয়ে আবারও 2-1 মিনিটের মতন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তো হয়ে গেল আমার বিভিন্ন সবজি দিয়ে নিরামিষ চাপড় ঘন্ট। কেমন লাগলো বন্ধুরা আমার এই চাপড় ঘন্টের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।